সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কাঠগড়ায় আনিসুল সালমান, আদালত কক্ষে বাকবিতণ্ডা। ফেব্রুয়ারিতে হরতাল সহ আওয়ামী লীগের পাঁচ কর্মসূচি। আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে কঠোর বার্তা প্রেস সচিবের। ছয় মাস না যেতে আওয়ামী লীগ কিভাবে কর্মসূচি দেয়, প্রশ্ন সার্জিস আলমের। সাতক্ষীরায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত পনেরো, একশো চুয়াল্লিশ ধারা জারি। নির্বাচনের তারিখ কবে ঘোষণা জানালেন প্রেস সচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কাঠগড়ায় আনিসুল সালমান, আদালত কক্ষে বাকবিতণ্ডা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে বুধবার সকাল দশটার দিকে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয়। তাদের কাঠগড়ায় নিয়ে যাওয়া হলে সালমান এফ রহমান ও আনিসুল হক তাদের আইনজীবীদের সঙ্গে কথা বলতে থাকেন। বিচারক এজলাসে আসার কিছুক্ষণ পর কয়েকজন আইনজীবী একজন সাংবাদিককে লক্ষ্য করে বলেন, আপনি কি মোবাইলে ছবি তুলছেন? তখন ওই সাংবাদিক বলেন তিনি কোনো ছবি তোলেননি। এরপর আরেকজন আইনজীবী সাংবাদিকদের উদ্দেশ্যে করে বলেন, আপনারা এখানে কেন? সাংবাদিকরা আদালত কক্ষে কেন? এর কিছুক্ষণ পর আরেকজন আইনজীবী একজন সাংবাদিককে লক্ষ্য করে বলেন, আপনি এখানে কেন ছবি তুলছেন? তখন ওই সাংবাদিক বলেন তিনি কোনো ছবি তোলেননি। এ সময় আইনজীবীরা চিৎকার করতে থাকেন। এতে আদালত কক্ষে হট্টগোল পরিস্থিতি তৈরি হয়। এ বিষয়ে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী জানান, সাংবাদিক ভাইয়েরা আদালত কক্ষে মামলার শুনানির সময় থাকবেন, খবর সংগ্রহ করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো আইনজীবী বা অন্য কেউ যদি সাংবাদিকদের খবর সংগ্রহে বাধা দেন, তাদের বিরুদ্ধে এই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ফেব্রুয়ারিতে হরতাল সহ আওয়ামী লীগের পাঁচ কর্মসূচি। অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে আগামী আঠারো ফেব্রুয়ারি সারা দেশে হরতাল ডেকেছে আওয়ামী লীগ। মঙ্গলবার রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক কর্মসূচি ঘোষণা করা হয়। মোট দশটি দাবিতে আগামী এক থেকে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত হরতাল অবরোধ সহ মোট পাঁচ ধরনের কর্মসূচি ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তাদের কর্মসূচিগুলো হলো এক থেকে পাঁচ ফেব্রুয়ারি সারা দেশে লিফলেট বা প্রচারপত্র বিলি, ছয় ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল সমাবেশ, দশ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ, ষোলো ফেব্রুয়ারি অবরোধ এবং আঠারো ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। দলটি বলছে, দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের এ সকল কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে কঠোর বার্তা প্রেস সচিবের। আওয়ামী লীগের ডাকা কর্মসূচি নিয়ে কঠোর বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, যতক্ষণ দলটির জুলাই আগস্টের গণহত্যা ও তাদের সব কৃতকর্মের জন্য ক্ষমা না চায় ততক্ষণ পর্যন্ত তাদের কোনো বিক্ষোভ করতে দেওয়া হবে না। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি লিখেন, আগস্টে দায়িত্ব গ্রহণের পর থেকে অন্তর্বর্তী সরকার কোনো ন্যায্য বিক্ষোভ বন্ধ বা নিষিদ্ধ করেনি। আমরা সমাবেশ করার স্বাধীনতা এবং সাংগঠনিক কর্মকাণ্ডের স্বাধীনতায় বিশ্বাস করি। আজ সকালে গণমাধ্যমের একটি প্রতিবেদনে বলা হয়েছে, গত সাড়ে পাঁচ মাসে কেবল ঢাকায় কমপক্ষে একশো ছত্রিশটি বিক্ষোভ হয়েছে। এর মধ্যে কয়েকটি বিক্ষোভের ফলে ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে। তবু সরকার কখনো বিক্ষোভ সমাবেশের উপর কোনো বিধিনিষেধ আরোপ করেননি। শফিকুল আলম লেখেন, আপনাদের কি ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিক্ষোভ করার সুযোগ দেওয়া উচিত? জুলাই আগস্টের ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যায় আওয়ামী লীগের কর্মীরা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যায় অংশ নিয়েছিল। তাদের পরিচালিত হত্যাকাণ্ডে শহীদ হয়েছেন কয়েকশো তরুণ শিক্ষার্থী, এমনকি নাবালক শিশুরাও। জুলাই গণ অভ্যুত্থানের সময় গণহত্যা, খুন ও তাণ্ডবের জন্য দায়ী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের দলীয় সরকার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব লেখেন, যতক্ষণ না আওয়ামী লীগ এই গণহত্যা, হত্যাকাণ্ড এবং প্রকাশ্য দুর্নীতির জন্য ক্ষমা না চাইবে এবং যতক্ষণ না তাদের অন্যায়কারী নেতাকর্মীরা বিচার ব্যবস্থার কাছে আত্মসমর্পণ করে তাদের অপরাধের জন্য বিচার কার্যের প্রক্রিয়া শুরু করে পাপমোচন করতে উদ্যোগ না নেবে এবং যতক্ষণ না আওয়ামী লীগ তাদের বর্তমান নেতৃত্ব ও ফ্যাসিবাদী আদর্শ থেকে নিজেকে আলাদা না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিক্ষোভ করার অনুমতি দেওয়া হবে না। মিত্রবাহিনী কি নাৎসিদের বিক্ষোভ করার অনুমতি দিয়েছিল? ছয় মাস না যেতে আওয়ামী লীগ কিভাবে ছয় মাস না যেতে আওয়ামী লীগ কিভাবে কর্মসূচি দেয়, প্রশ্ন সার্জিস আলমের। ফেব্রুয়ারিতে হরতাল সহ পাঁচটি কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। তাদের কর্মসূচি নিয়ে প্রশ্ন তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেছেন, সরকার পতনের ছয় মাস যেতে না যেতেই আওয়ামী লীগ কিভাবে কর্মসূচি দেয়। বুধবার সকালে কাকরাইলে উইলস লিটন ফ্লাওয়ার স্কুলে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে করা প্রদর্শনী পরিদর্শনে গিয়ে তিনি কথা বলেন। এ সময় তিনি শেখ হাসিনা এলে ফাঁসির মঞ্চে ঝুলবেন বলে মন্তব্য করেন। রাজনীতিবিদদের উদ্দেশ্যে তিনি বলেন, অভ্যুত্থানের পর চিন্তাভাবনার দিক থেকেও একটা বড় জেনারেশন গ্যাপ দেখা যাচ্ছে। আমরা যেভাবে চাই সেভাবে তথাকথিত রাজনীতিবিদরা ভাবছেন না। কে মানুষের জন্য ভালো বা কে দেশের জন্য ভালো তারা এটা ভাবেন না। তারা ভাবেন যাকে বসাচ্ছি সে আমার ম্যান কিনা, যাকে বসাচ্ছি সে আমার স্বার্থ সার্ভ করবে কিনা।
সাতক্ষীরায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত পনেরো, একশো চুয়াল্লিশ ধারা জারি। সাতক্ষীরার আশাশুনিতে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষে পনেরো জন আহত হয়েছেন। এ ঘটনায় ওই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। বুধবার দুপুরে উপজেলার বুধহাটা ইউনিয়নের বেউলা সাইক্লোন শেল্টার এলাকায় এ ঘটনা ঘটে। সংঘর্ষের জের ধরে পূর্ব নির্ধারিত সম্মেলন পণ্ড হয়ে গেছে। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। বর্তমানে এলাকার অবস্থা শান্ত রয়েছে। নির্বাচনের তারিখ কবে ঘোষণা জানালেন প্রেস সচিব। ফেব্রুয়ারিতে সংস্কার কমিশনের প্রতিবেদনের উপর ভিত্তি করে আগামী নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। সাংবাদিক নির্যাতনের অভিযোগে ওসি সহ আট পুলিশের বিরুদ্ধে মামলা। কক্সবাজারে পত্রিকা কার্যালয়ে ঢুকে মনসুর আলম মুন্না নামের এক সাংবাদিককে চকরিয়ায় তুলে নিয়ে শারীরিক নির্যাতন, হত্যা চেষ্টা, চাঁদা দাবি এবং সাজানো মামলা দেওয়ার ঘটনায় ওসি সহ আট পুলিশের বিরুদ্ধে আদালতে মামলা করা হয়েছে। মঙ্গলবার জ্যেষ্ঠ বিচারিক হাকিম আদালতে এ মামলা দায়ের করেন ভুক্তভোগী সাংবাদিক। আসামিরা হলেন চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভুইয়া সহ চার পুলিশ কর্মকর্তা ও অজ্ঞাত চার কনস্টেবল। আদালতের বেঞ্চ সহকারী ওসমান গনি বলেন, মঙ্গলবার আদালতের বিজ্ঞ বিচারিক আক্তার জাবেদ দায়ের করা নালিশি অভিযোগটি আমলে নেন। এ সময় শুনানি শেষে অভিযোগের তদন্তপূর্বক পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রতিবেদন দেওয়ার জন্য সিআইডির বিশেষ পুলিশ সুপারকে নির্দেশ দিয়েছেন। জামায়াত কর্মী হত্যা মামলা আট বছর পর আওয়ামী লীগ নেতাকে জেল হাজতে প্রেরণের নির্দেশ। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আরও একটি হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে জেল হাজতে প্রেরণের নির্দেশ দিয়েছে আদালত। মঙ্গলবার ঝিনাইদহ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে ওই মামলায় শোন অ্যারেস্ট দেখানো হয় তাকে। দুই হাজার ষোলো সালের পঁচিশ অক্টোবর জামায়াত কর্মী মোহাম্মদ তারেক হাসান ওরফে সজীব হত্যার ঘটনায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখানো হয় তাকে। বিশেষ ব্যবস্থায় ঝিনাইদহ জেলা কারাগার থেকে মিন্টুকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে নেওয়া হলে সিআইডির পরিদর্শক কামাল হোসেন জামায়াত কর্মী মোহাম্মদ তারেক হাসান ওরফে সজীব হত্যার ঘটনায় তাকে শোন অ্যারেস্ট দেখানোর আবেদন জানান।